না ভাই, অভিষেক শর্মারে আমরা আসলে মানবতা দেখায় মানুষ বলি, এ মানুষের কোনো জাতে না, এ মানুষের কোনো জাতের ভিতরে পড়ে না, জাতপদের ভিতরে পড়ে না। বাহান্ন বলে একশো আটচল্লিশ রান করছে মোস্তাক আলী, ওই ইন্ডিয়ার যে লিগ আছে না মোস্তাক আলী ট্রফিতে বাহান্ন বলে করছে একশো আটচল্লিশ রান। এই একশত আটচল্লিশ রানের ভিতরে ষোলোটা মারছে ছয় ভাই, ষোলোটা ছক্কা আর চার মারছে অর্ধেক, তার আটটা চার। এটা কোনো মানুষের কোনো ইয়া নাকি কাজ নাকি? তার সাথে জিন আছে, বাটি চালান দিয়ে দেখেন তার সাথে কোনো জিন পরি থাকতে পারে, যেহেতু সেই সুদর্শন, তার সাথে জিন না, তার সাথে পরি থাকতে পারে, আমার কাছে যেটা মনে হয়। মানে এত সংসারে শুধু মন আর মন, এর অন্য কোথাও মন নাই। অনেকে বলতে পারেন ভাই সংসার, সংসার বলতে আমি যেটা বুঝাই সেটা হচ্ছে মনে করেন যে, আফসোস আমার সংসারে মন নাই, এটা আগে লাগানো দরকার ছিল। সংসার বলতে বলতে হচ্ছে যে যেই কাজটা করে সেইটা তার সংসার। আপনি মনে করেন যে জব করেন, ওইটা আপনার সংসার। আপনি মনে করেন ক্রিকেট খেলেন, খেলাটা তার মনোযোগ দিয়ে খেলাটা তার সংসার। খেলাটা সংসার না, মনোযোগ দিয়ে ভালো রেজাল্ট করাটাকে তার সংসারে মন বলে। মনে করেন আমি ভিডিও বানাইতেছি, আমি যদি সুন্দরভাবে না বানাইতে পারি তাহলে বলবেন যে রনি ভাইয়ের তো সংসারে মন নেই। তাকে কি করতে হবে মন আনার জন্য? <laughs> ধরছেন ঠিক, দশে দশ পাইছেন। দেশের বাড়ি পাঠাইতে হবে, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়াইতে হবে। যেটা বলছিলাম, এই সংসারে মন আর মন। অভিষেক শর্মা ভাই এই ধরনের প্লেয়ার, অনেকে বলবেন, বলেন ওই যে অনেকে বলবেন আর কি যে ভাই পার্শ্ববর্তী দেশ এরা এত সুনাম করেন কেন? ভাই সুনামের কাম করছে, সুনাম করবেন, দুর্নামের কাজ করলে দুর্নাম করবেন, ভালো কাজ করলে প্রশংসা করতে হয়। বাহান্ন বলে একশো আটচল্লিশ রান, আপনি চিন্তা করতে পারেন? বাহান্ন বলে একশো আটচল্লিশ, ষোলোটা মারছে ছয়, তার অর্ধেক হচ্ছে চার। ষোলোটা মারিয়েছেন ছয়, মারিয়েছেন <laughs> ষোলোটা মেরেছেন ছয়, অর্ধেক তার চার। আফসোস, সংসার শুধু মন আর মন। তবে আমি মনে করি যে অভিষেক শর্মার শুধু টি টোয়েন্টি দলে রেখে দিলে হয় না, তাকে আসলে ওয়ানডেতে সুযোগ দেওয়া উচিত। আমরা একটু এন্টারটেইন হই, তাই না, এনজয় করি খেলাটা। সে যদি ওয়ানডেতে আসে মনে করেন একদিক থেকে জয়সওয়াল আর হ্যাঁ যদি একদিক থেকে মারা শুরু করে, ভাই বলার টলার তো ভাগ্যে যাইব। আমার কাছে যেটা মনে হয় বলার ভেঙে যাবে একদিক থেকে জয়সওয়াল, আর একদিক থেকে যদি অভিষেক শর্মা মার শুরু করে। এনিওয়ে, কনগ্রেচুলেশন অভিষেক শর্মা, ভালো ব্যাটসম্যান, ইন্ডিয়ার গর্ব, আমাদের এশিয়ারও গর্ব, আমাদের ক্রিকেটের গর্ব, ক্রিকেটের সৌন্দর্য। শুধুমাত্র আপনার ইন্ডিয়ার যে রত্ন সে তা কিন্তু না, সারা বিশ্বেরই রত্ন। কারণ ক্রিকেট সারা বিশ্বময় ছড়িয়ে যাচ্ছে। প্রতিটা ভালো প্লেয়ার এটা হচ্ছে সম্পদ, অ্যাসেট। এটা কোনো একক কোনো দেশের না, এরা সবার সম্পদ। এরা যতদিন থাকবে আপনাদের, আপনাদেরকে আনন্দ দিবে, আমাদেরকে আনন্দ দিবে, মজা দিবে, তাই না? সুতরাং শুধুমাত্র ইন্ডিয়ার সম্পদ না, পুরো ক্রিকেট বিশ্বেরই সম্পদ অভিষেক শর্মা। স্যালিউট।